পাঁচ কিলোমিটার দৌড়ের প্রতিযোগিতা অনেক দূর থেকে শুরু হয়েছে এখন আসতেছে দৌড়েতে দৌড়েতে তো পথে পথে তাদেরকে অপ্রার্থনা জানাচ্ছে স্থানীয় লোকজন খাবার দিচ্ছে আইসক্রিম দিচ্ছে বিভিন্ন খাবার দিচ্ছে এ দৌড়ে ফাঁসতে হবে এই জন্য প্রতিযোগিতা ছোট বড় সবাই দৌড়াচ্ছে পাঁচ কিলোমিটার ম্যারাথন পাঁচ কিলোমিটার দৌড় পথে পথে তাদের অভ্যর্থনা জানাচ্ছে বিভিন্ন খাবার দিয়ে বিভিন্ন আনুষ্ঠানিকভাবে এখানে মালয়েশিয়ান ট্রেডিশনাল নাচ ফাঁকে ফাঁকে